ভালোবাসার ভাষা হোক কোমলতায় ভরা। আপনি কি আপনার পরিজনের সাথে রুক্ষ ভাষায় কথা বলেন? যখন তখন মেজাজ দেখান? খেয়াল করে দেখবেন, আমরা বাইরের মানুষের সঙ্গে কত ভদ্রভাবে কথা বলি। রাস্তায়, দোকানে, অফিসে অচেনা মানুষদের ভুলকে ক্ষমা করি, বিনয়ের সঙ্গে জবাব দেই। কখনো কখনো তাদের জায়গায় নিজেকে কল্পনা করে সহানুভূতিও দেখাই। কিন্তু বাসায় ফিরে যার সঙ্গে সারা জীবন কাটানোর কথা, যিনি আমাদের সব দুঃখ, ক্লান্তি, ভেঙে পড়ার সময়গুলো ভাগ করে নেন, তার সঙ্গে আমরা সবচেয়ে রুক্ষভাবে কথা বলি। অভিমান, বিরক্তি, হতাশা সব কিছু যেন তার উপরেই উগরে দেই। মনে করি আপন মানুষ বলেই তো সব কিছু বলা যায়। হ্যাঁ, বলা যায়, তবে বলা আর ঝাড়ার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। ভালোবাসা মানে কেবল নিজের সব আবেগ ঢেলে দেওয়া নয়। ভালোবাসা মানে কেমনভাবে বলছি সেটারও খেয়াল রাখা। যে মানুষটি নিঃশব্দে আপনার দুশ্চিন্তা টেনে নেয়, আপনার ক্লান্তিকে বুঝে নেয়, তার প্রাপ্য কিন্তু আপনার সবচেয়ে কোমল রূপ। উত্তেজনার ধার নয়, অবহেলার টুকরো নয়। তিনি প্রাপ্য একটি সচেতন মন, শ্রদ্ধা ভরা কণ্ঠ আর নিরাপত্তায় মোড়া সম্পর্ক। তাকে এমনভাবে কথা বলুন যেন প্রতিটি বাক্যে থাকে এই বার্তা, তুমি এখনো আমার প্রথম পছন্দ, এই জায়গাটা এখনো তোমার জন্য নিরাপদ। কারণ ভালোবাসা শুধু বড় কোনো আয়োজন নয়, ভালোবাসা লুকিয়ে থাকে প্রতিদিনের ব্যবহারে, ক্লান্তির সময়ের আচরণে আর কথার ভেতরের স্নেহে। তাই যত ক্লান্তই থাকুন, বেছে নিন কোমলতা, শব্দের ভেতরে রাখুন মমতা, টোনে থাকুক শ্রদ্ধা আর যত্ন। ভালোবাসা শুধু অনুভব নয়, ভালোভাবে বলা, মন দিয়ে শোনা আর গভীরভাবে বোঝার নাম।